এক আল্লাহর ওলি ছিল। ওই আল্লাহর ওলি একটি নদীর পাশে দিয়ে হেঁটে যাচ্ছিল। তো নদীর পাশ দিয়ে যে হাঁটতেছে হাঁটতেছে হঠাৎ করে নদীর পাশে একটা বিচ্ছু দেখতে পায়। কি দেখতে পায়? আপনি একটু আগাই আসেন, একটু আগাই আসেন, এই আগাই আসেন একটু। এখানে যারা আছেন আপনাদের সাথে আমার কথা হবে। একটা বিচ্ছু দেখতে পায়। কি দেখতে পায়? বিচ্ছু দেখতে পায়। বিচ্ছুটা দেখার পর ওই আল্লাহর ওলি বিচ্ছুটার পেছনে পেছনে যাচ্ছে, বিচ্ছুটা কোথায় যায়। কিছুক্ষণ পর নদীর মধ্যে কচুরিপানা থাকে না, ওই কচুরিপানার মধ্যে এই বিচ্ছুটাকে লাফ দিয়ে পড়ে গেলেন। পড়ার পর নদীর তো ঢেউ আছে, ঢেউ খেতে খেতে একটা সময় গিয়ে এই কচুরিপানাটা নদীর মাঝামাঝি চলে যায়। এবার ওই আল্লাহর ওলি এই বিচ্ছুটার পেছনে যাওয়ার জন্য একটা নৌকা ভাড়া করল। নৌকা ভাড়া করে বিচ্ছুটার পেছনে পেছনে যায়। কিছু সময় পেরিয়ে যাওয়ার পর দেখা গেল নদীর ঢেউয়ে একটা সময় ওই কচুরি পানাটা নদীর ওপারে চলে যায়। চলে যাওয়ার পর এবার ওই বিচ্ছুটা লাফ দিয়ে নদীর ওপারে চলে যায়। চলে যাওয়ার পর আল্লাহর ওলি আবার ওই বিচ্ছুটার পেছনে এল, দেখতে পেল বিচ্ছুটা আবার একটা জংলার দিকে ঢুকলো। জংলার দিকে ঢোকার পর আল্লাহর ওলি এই বিচ্ছুটার পেছনে জংলার ভিতরে ঢুকতে রইল। কিন্তু দেখা গেল জংলার মধ্যে বিশাল ঘাসের বাগান, একজন রাখাল বকরি চড়াইতেছেন, মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে তসবিহ, আল্লাহ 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 বলে জিকির করছে। দেখা গেল বিচ্ছুটা আবার কি করলো, এবার বিচ্ছুটা ওই রাখালের কাছাকাছি গিয়ে পৌঁছায় গেল, অর্থাৎ রাখালকে কামড় দিবে এমন একটা প্রস্তুত। আবার ওই আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, রে বিচ্ছু, আমি তোর পেছনে পেছনে নদীর অপার থেকে পারে এসেছি, অহেতুক অকারণে আমি আসি নাই, আমি অহেতুক অকারণে আমি আসি নাই, তুই বিচ্ছু আমার হাতে হত্যা হবি, ঠিক এমন সময় বিচ্ছুটা যখন ওই রাখালকে কামড় দিবে, ঠিক এমন সময় ওই আল্লাহর ওলি জমিন থেকে একটা পাথর নিলেন, অর্থাৎ বিচ্ছুটাকে হত্যা করবে এমন একটি নমুনা। ঠিক একই টাইম দেখতে পেলেন বিচ্ছুটাকে একটা, অর্থাৎ ওই রাখালটাকে একটা সাপ কামড় দিবে। ঠিক কামড়টা যখনই দিবে, সাপটার ঘাটের মধ্যে একটা বিচ্ছুটা কামড় দিছে, দেওয়ার সাথে সাথেই ওই সাপটা প্যারালাইসিস রোগী হয়ে গিয়েছে। বলে সুবহানাল্লাহ। ওই আল্লাহর ওলি নিজে নিজে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নদীর ওপার থেকে আমাকে পার করে এনেছেন, অর্থাৎ বিচ্ছুটাকে একটা কচুরি পানার দিয়ে সেবা নিয়েছেন, আবার এই বিচ্ছুটার মাধ্যমে একজন রাখালকে সেবা দিয়েছেন, অর্থাৎ ওই রাখালটাকে সাপ কামড় দিবে, সাপের বিচ্ছুর মাধ্যমে রাখালটাকে হেফাজত করছে। করছে কি করছে না বলেন? আমার ভাইয়েরা বন্ধুরা, মেডিকেল সায়েন্স বলেন, ভয়ঙ্কর বিষাক্ত সাপ, ইঁদুরের লেজ, এগুলার বিষ দ্বারা মানুষের জটিল ও ভয়ঙ্কর কঠিন রোগের চিকিৎসা করা, অর্থাৎ মেডিসিন বানানো হয়। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছেন, একটাকে অহেতুক অকারণে বানায় নাই, এগুলাকে একটা উদ্দেশ্য করে বানিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে অহেতুক অকারণে বানাই নাই, তোমাদেরকে বানানোর পেছনে আমার একটা উদ্দেশ্য আছে, আছে না নাই বলেন? আরে বন্ধুরা, আমাদেরকে অহেতুক অকারণে বানাই নাই, আল্লাহ পাকের একটা উদ্দেশ্য আছে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য, ঠিক কিনা বলেন? যাই হোক, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুন নাহাল থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাটা অত্যন্ত ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ একটি আয়াত।
কোরআনুল কারীমের মধ্যে 6666টা আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে। আর আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আর কোনো আয়াতে কারিমা নাজিল না করতেন, অর্থাৎ এই একটা আয়াতে নাজিল করতেন, উম্মতি মুহাম্মাদীদের জন্য দাওয়াতের জন্য এই একটা আয়াতে যথেষ্ট হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। আপনাদেরকে সুবহানাল্লাহ বলতে কষ্ট হইতাছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি যতগুলো আয়াত নাজিল করেছেন, যখন যে প্রেক্ষাপটে যেই সূরা নাজিল হয়েছে, যেই আয়াত নাজিল হয়েছে, যখন আয়াত নাজিল হতো, সূরা নাজিল হতো, আমি মক্কার মানুষদের সামনে এই আয়াতগুলো তেলাওয়াত করতাম। সুবহানাল্লাহ বলেন। আমার নবী ডাক দিয়া বলেন, যতগুলো আয়াত তেলাওয়াত করতাম, এই আয়াতের তেলাওয়াতের অর্থ বুঝে বুঝে মক্কার অনেক কাফেররা মুসলমান হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন। আমার নবী ডাক দিয়ে বলি, এই যে আপনাদের সামনে যে আয়াতটা আমি নাজিল করেছি, অন্য অন্য আয়াতের তেলাওয়াতের মাধ্যমে যতগুলো মানুষ মুসলমান হয়েছে, আর এই একটা আয়াতের দাওয়াতের মাধ্যমে আরো বেশি মানুষ মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী কোরআনুল কারীমের মধ্যে আর যদি কোনো আয়াত আমি নাযিল না করতাম, এই একটা আয়াত আমি নাযিল যদি করতাম, নবী গো, এই একটি আয়াতের দাওয়াত যদি আপনি মানুষের মধ্যে পৌঁছে দিতেন, এই একটি আয়াতের দাওয়াতে আপনার তাদের জন্য যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে তিনটাকে আদেশ করেছেন, তিনটাকে নিষেধ করেছেন। আদেশ করেছেন কয়টা? কথা বলেন, আদেশ করেছেন কয়টা? তিনটাকে আদেশ করেছেন, নিষেধ করেছেন কয়টা? কথা বলেন কয়টা? তিনটা নিষেধ করেছেন। এই আয়াতের আমল যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের আমল যদি কোনো একটা দেশের মধ্যে জারি থাকে, অথবা কোনো একটা জেলার মধ্যে, বিভাগের মধ্যে, থানার মধ্যে, কিংবা কোনো গ্রামের মধ্যে এই আয়াতের আমল যদি জারি থাকে, ওই গ্রামটা, ওই দেশটা, ওই জেলাটা সৎ চরিত্রবান আমলি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ও বাজে ভাইয়ের চোরে মুসলমানেরা রে, দিলের কানটা একটু খাড়া করেন, কথাটা মনোযোগ সহকারে বুঝবেন। এই আয়াতের আমল যদি কোনো একটা মানুষের মধ্যে থাকে, ওই মানুষটা সৎ চরিত্রওয়ালা হয়ে যাবে। বাজে বাইরের মুসলমানের কাছে আমার প্রশ্ন হলো, আজকে কি দেশের মধ্যে শান্তি আছে নাকি বলেন? কথা বলেন, আছে নাকি? যেদিকে তাকায় সেদিকে শুধু হাহাজারি, মারামারি, কাটাকাটি। কত ফেসবুকের মধ্যে কত ভিডিও দেখি, কত মানুষকে প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে হত্যা করে একজন মানুষকে আরেকজন মানুষ, আছে না নাই বলেন? কত চোখ, কত পাষণ্ড হলে, কত নিকৃষ্ট হলে, কত বড় জালিম হলে এই কাজগুলো করতে পারে। আজকে দেশের মধ্যে শান্তি নাই, যেদিকে তাকাই সেদিকেই শুধু হাহাকার। এর অন্যতম একটি কারণ হলো এই আয়াতের আমল আমার দেশের মধ্যে, মানুষের মধ্যে না, ঠিক কিনা বলেন? ও মুসলমানেরা, অতএব যদি দেশের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে চান, পরিবারে যদি শান্তি ফিরিয়ে আনতে চান, সমাজ যদি সুশৃঙ্খলা আনতে চান, এই আয়াতের আমলের কোনো বিকল্প নাই। আমার বন্ধুরা, পরিবারে অশান্তি থাকলে বুঝতে হবে এই আয়াতের আমল আমাদের মধ্যে, কথা বলেন, নাই। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এক নম্বর হলো, ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ার মধ্যে ইহসান করো। ওয়া ইতা'i যিল কুরবা, ও দুনিয়ার মানুষেরা, দুই নম্বর হলো তোমরা মানুষের সাথে সুন্দর আচরণ করো। জোরে বলেন, কি করো? কথা বলেন, সুন্দর আচরণ করো। ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশা। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে বলেন, তোমরা তোমাদের নিকট আত্মীয় স্বজনের হক তোমরা আদায় করো। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কি ইহসান করতে হবে? কি করতে হবে? কথা বলেন।
ইহসান করতে হবে। 2 নম্বর, মানুষের সাথে কি করতে হবে? খারাপ আচরণ করতে হবে নাকি? তাহলে কি করতে হবে? ভালো ব্যবহার করতে হবে। নিকট আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। যারা আমার সামনে উপস্থিত আছেন, আবার আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আসলে কি ইনসাফ আছে নাকি বলেন? আছে? ভালো ব্যবহার আছে? নিকট আত্মীয় স্বজন হক আদায় আছে? ভাই বোনের পরিচয় দেয় না, বোনের সাথে যোগাযোগও রাখে না, বোনের সাথে যোগাযোগও রাখে না, বড় ভাই ছোট ভাই বড় ভাইয়ের সাথে ভালো আচরণ করে না, মুরব্বীদেরকে সম্মান করে না, মুরব্বীরা ছোটদেরকে স্নেহ করে না। এমন পরিস্থিতি যদি থাকে তাহলে কি দেশের মধ্যে শান্তি আসবে নাকি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ও দুনিয়ার মানুষেরা, ইহসান কায়েম করো। ইহসানের মধ্যে দুইটা, একটা হলো ইনসাফ, আরেকটা হলো ইহসান। আরেকটা কি বলেন? ইহসান। ইনসাফ আর ইহসান। ইনসাফ কাকে বলে আর ইহসান কাকে বলে? মনে করেন এই মুহূর্তে আমি বড় বিপদের মধ্যে পড়ে গিয়েছি, আমার একটা মেয়ে আছে, মেয়েটা অসুস্থ, এই মুহূর্তে যদি ভীষণ অসুস্থ হয়ে থাকে, আমি বাবাকে ঘরে বসে থাকতে পারবো নাকি? পারবো? আমাকে ডাক্তারের কাছে যেতে হবে কি হবে না? ডাক্তারের কাছে যেতে হলে আমার টাকার দরকার আছে না নাই? আমার পকেটে টাকা নাই, আমি বড় বিপদের মধ্যে পড়ে গেলাম। আমি আমার একজন কাছের মানুষকে ডাক দিয়ে বললাম, ও নুরুল হুদা মামা, আমি বড় বিপদের মধ্যে আছি, আমার মেয়েটা হসপিটালে, আমাকে 10,000 টাকা আপনি দেন, এই টাকাটা দিলে বড় আমার উপকার হবে, আগামী এক মাস পরে আপনার টাকাটা আমি দিয়ে দেব। আমার মামা কি করলেন? বলল, মামা নেন, সমস্যা নাই। আমাকে এক মাস দিয়ে উপকার করছে। করছে কি করছে না বলেন? এটা আমার মামা আমার প্রতি কি করছে? ইনসাফ করছে। কি করছে? ইনসাফ করছে। কি করছে? ইনসাফ করছে। এক মাস হয়ে গেল, মামা ডাক দিয়ে বলে, ভাগিনা আমার টাকাটা দাও। আমি বললাম, মামা আসলে আসি বড় মুসিবতে, আমাকে আরো 10-15টা দিন বাড়ায় দেন। বলল, মামা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমার মামা আমাকে আরো 15 দিন বাড়ায়া দিয়েছে। প্রথমত আমাকে যেই এক মাস সময় দিয়েছে, এটা আমার প্রতি ইনসাফ করেছে। এরপরে আরো যে 15 দিন দিয়েছে, এটা আমার প্রতি ইহসান করছে। ঠিক কিনা বলেন? একটাকে বলা হয় ইনসাফ, আর একটাকে বলা হয় ইহসান। ও মুসলমানেরা রে, আমাদের মা বাবারা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করছে, করছে কি করছে না বলেন? আগের দিনের মা বাবারা সন্তানদেরকে লালন পালন করতে তাদের বড় কষ্ট হইতো, হইতো কি হইতো না? তিন বেলা খাবার খাওয়াইতো, খাওয়ানোর পরে এক্সট্রা যে কেয়ারিং করবে ওই রকম টাকা পয়সা আমাদের মা বাবাদের কাছে ছিল না, ছিল না কি বলেন? কোন রকমের তিন বেলা খাওয়াইছে। এখন যদি আপনি সন্তান চিন্তা করেন, আমার মা আমারে তিন বেলা খাবার খাইয়েছে, আপনিও যদি আপনার মাকে তিন বেলা বাবাকে তিন বেলা খাবার খাওয়ান, এটা আপনি আপনার বাবার প্রতি ইনসাফ করছেন। জোরে বলেন কি করছেন? ও আমার ভাইয়েরা, আপনি আবার চিন্তা করলেন আমার মা বাবা আমাকে তিন বেলা খাবার খাইয়েছে, এটা আমার মা বাবা আমার প্রতি ইনসাফ করেছে। না না না, আমি আমার মা বাবাকে আরো একটু বেশি কেয়ার করব। এখন তো শীতের মৌসুম এসে গিয়েছে, বাজারের মধ্যে ফল ফ্রুটের অভাব নাই। আপনি কি করলেন মাগো, তিন বেলা খাবার খাবেন ঠিক আছে, তবে আপনার জন্য এক বেলা ফল ফ্রুটের নাস্তা থাকবে, ডিম থাকবে, দুধ থাকবে। যে অতিরিক্ত যে খাবারটা আপনি খাওয়ালেন, এটা আপনি আপনার মা বাবার প্রতি ইহসান করেছেন। কি করেছেন বলেন? মা বাবার প্রতি ইহসান করার দরকার আছে না নাই? আর যদি সমান সমান খাওয়ান ইনসাফ হবে, অর্থাৎ অতিরিক্ত কেয়ারিং আপনি সন্তান করতে পারলেন, হইছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন নাকি মদিনার মধ্যে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন, কি করেছেন বলেন? কথা বলেন। আমাদের সমাজ বলে হুজুরদের কোনো রাজনীতি নাই, বলে কি বলে না? হুজুর মানুষ মসজিদের মধ্যে আজান দিব আর খাইব, তাদের কাজে হলো এটা, বলে কি বলে না বলেন? অথচ আমার নবী মদিনার কি ছিল বলেন? কথা বলেন, প্রেসিডেন্ট ছিলেন। আল্লাহর নবী যখন নাকি মদিনার মধ্যে প্রেসিডেন্ট, ওই সময় মায়ের নবীজির কাছে একটা বিচার এসেছে। বিচারটা হলো চুরির বিচার। চুরির বিচার হলো যে নাকি চুরি করবে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক আর পুরুষ হোক আর যে বংশের হোক, হাত কেটে বিচার করতে হবে। এই আইনটা কার? কথা বলেন কার? আল্লাহর আইন। এখন আপনি যদি চিন্তা করেন, জুতা চুরি করছে মসজিদের মধ্যে, তো চুরিয়ে করেছে, তার হাত কাটলে হবে নাকি বলেন? তার হাত কাটা যাইব? তো খেতে পায় না, সরেতে গিয়া দুটা শশা ফাইরা আনছে, এক মুঠ লাল শাক আনছে, বলে হুজুর আল্লাহ তো কইছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ চোর নারী হোক আর পুরুষ হোক, হাত কেটে বিচার করতে হবে। এগুলা কি শেষরা চোরের কথা কইছে নাকি তাদের কথা বলা হয়েছে যারা নাকি কলমের এক খোঁচায় দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করে বসন দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের মধ্যে বসে আমাদের ট্যাক্সের টাকা লুটপাট করে, আল্লাহ তাআলা তাদের কথা বলা হয়েছে, তাদের হাত কেটে বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা তাদের বিচার করতে পারি না, টুকটাক জুতাচুরি করছে তারে সবার সামনে ফিটাফিটি করি, ঠিক কিনা বলেন? বড় বড় চোরদেরকে রাজকীয়ভাবে সম্মান দিয়ে সামনের কাতারে বসায়, সামনে হুজুরের লগে চেহারটার মধ্যে বসায়, ঠিক কি ঠিক না বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে যখন প্রেসিডেন্ট, রাসূলের কাছে বিচার এসে চুরির বিচার, আবু বকর, উসমান, আলী তারা সকলে টেনশনের মধ্যে পড়ে গিয়েছেন। টেনশনের কারণ হলো যে চুরি করেছে সে হলো কুরাইশ বংশের। কোন বংশের বলেন? তারা চিন্তা করে যদি তাদেরকে সকল মানুষের সামনে কুরাইশ বংশের একটা মহিলার হাত কাটা হয়, এটা কুরাইশ বংশের জন্য সম্মানহানি হবে, অতএব এটা করা যাবে না। আমার নবীর কাছে এমনভাবে সুপারিশ করা হোক, নবী গো আপনি একটা হাত না কেটে একটা আঙ্গুল কেটে দেন, অর্থাৎ এরকম একটা সুপারিশ করবে। কাকে পাঠানো যায়? আবু বকর, উসমান, আলী চিন্তা করলো বুঝের কোনো মানুষকে পাঠানো যাবে না, রাসূল যাকে বেশি মোহাব্বত করেন এমন একজন ব্যক্তিকে পাঠা। বলে ওসামাকে পাঠায় দাও। ওসামাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক পুত্র ছিল হযরত যায়েদ বিন আরেজা। জোরে বলেন নাম কি? যায়েদ বিন রাসূলের পালক পুত্র ছিল। আমার নবীর পালক পুত্র কিভাবে হলেন? কিভাবে হলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য দূর দূরান্তে চলে যাইত, আমার নবী একদিন বাড়ির মধ্যে নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন চাচাতো ভাই ছিল, তার চাচাতো ভাই বাজার থেকে দুইটা গোলাম ক্রয় করেছে। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? দুইটা গোলাম ক্রয় করেছে। খাদিজাতুল কুবরার চাচাতো ভাই হযরতে খাদিজাকে ডাক দিয়ে বলে, ও খাদিজা, খাদিজা গো, আমি বাজার থেকে দুইটা গোলাম ক্রয় করেছি, আমি নিয়ত করেছি তোমাকে একটা গোলাম আমি হাদিয়া দেব। ও খাদিজা, দুইটা গোলামের চেহারার দিকে একটু তাকাও, যাকে তোমার পছন্দ হয় তাকে তোমাকে হাদিয়া দেব। সুবহানাল্লাহ বলেন। হযরত খাদিজা দুইটা গোলামের চেহারার দিকে তাকাইল, হযরত জায়েদের চেহারাটা দেখে বড় মায়া লেগেছে। মানুষের চেহারা দেখলে বোঝা যায় মানুষটা কেমন হবে, যায় কি যায় না বলেন? হযরত জায়েদকে হাদিয়া দিল। হযরত জায়েদ আল্লাহ নবীর এত কাছের এত প্রিয় পুত্র কিভাবে হলো? আমার নবীর কষ্টের সফর ছিল দুইটা, জোরে বলেন কয়টা? দুইটা। এর মধ্যে একটা ছিল যখন নাকি নবী তায়েফের দিকে যখন ইসলাম প্রচার করতে গিয়েছেন, তায়েফের মধ্যে যখন নাকি আমার নবী ইসলাম প্রচার করতে যায়, যাওয়ার পরে তায়েফের মানুষগুলো আমার নবীকে পাগল বলে বলে, পাগল বলে বলে আমার নবীর শরীর মুবারকের মধ্যে এমন ভাবে পাথর নিক্ষেপ করা শুরু করে দিল। হযরত জায়েদ বলেন, নবীজির চেহারা মুবারকের মধ্যে তায়েফের যুবকেরা, তায়েফের মানুষগুলো এমন ভাবে পাথর নিক্ষেপ শুরু করে দিল, আমার নবীর শরীর থেকে রক্তের স্রোত বয়ে যাচ্ছে। এমন অবস্থা দেখে হযরত জায়েদ বলেন, আমি মায়ার নবীকে ঠিক এইভাবে গিয়ে জড়ায়া ধরলাম। জড়ায়া ধরার পর আমি তায়েফের মানুষগুলোকে বললাম, ও তায়েফের যুবকেরা রে, ও তায়েফের কাফেরেরা রে, আমার নবীকে আর পাথর মাইরো না, আমার নবীকে তোমরা চিনো নাই, এই নাও আমি জায়েদের শরীরটা পেতে দিলাম, যত ইচ্ছা আমি জায়েদের শরীরের মধ্যে পাথর মারো, তারপরেও আমার নবীকে পাথর মারো না। চিল্লায়া বলি আল্লাহু আকবার। এইভাবে নবীর সেবা করে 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 এইভাবে নবীর সেবা করে নবীর প্রিয়তম পালক পুত্র হযরত জায়েদ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওই জায়েদের একটা পুত্র ছিল, তার নাম ছিল কি? ওসামার নাম কি বলেন? ওসামা গিয়ে নবীজির কোল মুবারকের মধ্যে গিয়ে বসলেন। কোল মুবারকের মধ্যে বসলে সাধারণত ছোট ছোট বাচ্চাদের দাদা, নানা, নানি তাদের সাথে একটা ভালো সম্পর্ক থাকে না? বলে, দাদা আপনি কি জানেন আজকে যে একটা বিচার আপনার কাছে এসেছে? বলে, জানি তো। বলে, আপনি জানেন সে কোন বংশের? বলে, কোন বংশের? বলে, সে একজন কুরাইশ বংশের এবং কি সে মহিলা। দাদা আপনি তার একটা হাত না কেটে একটা আঙ্গুল কেটে বিচারটা করে দেন। আমার নবী তখন বসা থেকে দাঁড়িয়ে গেছে, মুখ লাল হয়ে গিয়েছে। গোটা মক্কা, গোটা মদিনার মানুষদেরকে ডাক দেয়া বলে, ও মদিনার মানুষেরা শোনো শোনো, তোমরা জায়েদকে আমার কাছে পাঠিয়েছ যে সে একজন কুরাইশ বংশের মহিলা। এখন যদি গোটা মদিনার সামনে একজন কুরাইশ বংশের মহিলার হাত কাটা হয়, এটা কুরাইশ বংশের জন্য সম্মানহানি হবে। তোমরা এই চিন্তা করে ওসামাকে আমার কাছে সুপারিশের জন্য পাঠিয়ে দিয়েছ। ও মদিনার মানুষেরা শুনে রাখো, আজকে যদি আমার কলিজার টুকরো ফাতেমা হতো, আমি এই মদিনার সামনে তার হাত কেটে দিয়ে কোরআনের বিচারের আইন আমি জারি করতাম। আল্লাহু আকবার বলেন, বলি নারে তাকবীর।
নারে তাকবীর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফ কত গুরুত্ব দিয়েছেন। বলে এটা যদি আমার কলিজার টুকরো মেয়ে হতো আমি তার হাত কাটতাম গোটা মদিনার সামনে। আজকে আমাদের সমাজের মানুষগুলো কত চেয়ারম্যানের প্রতি প্রেজেন্ট করছে, কি বইছে এই বয়সে একটু একটু ফোলাফাইনা করে, বলে কি বলে না? বলে গ্রামের বড় মাতাব্বরের ছেলে, তার বিচার করা যাবে না, আমার চেয়ারম্যানিতে আঘাত খাবে। আমার সন্তান মেম্বারের ছেলে, মেম্বার বলে আমি সমাজের মেম্বার, আমি যদি আমার সন্তান প্রেজেন্ট করছে, বিচার এসেছে, আমি যদি সমাজে তার বিচার করি এটা আমার স্ট্যাটাসের মধ্যে আঘাত খাবে। এরকম লোক আছে না নাই বলেন? এরকম এমপি নাই, চেয়ারম্যান নাই, মেম্বার নাই, আছে, অভাব নাই, সবাই না। প্রিয় ভাই মনে রাখবেন, কোরআনের আইন তো আইন, আপনার ছেলে হোক আর আমার ছেলে হোক, আমার মেয়ে হোক, যে হোক না কেন, কোরআনের আইন হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক আর পুরুষ হোক, তার হাত কেটে তার বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আদেশ করেছেন কয়টা? তিনটা। এক নম্বর হলো ইহসান কায়েম করা, কি করা? দুই নম্বর কি করা? ভালো ব্যবহার। তিন নম্বর নিকট আত্মীয় স্বজনের হক আদায় করা। আমি একটার আলোচনা করেছি, একদম সংক্ষেপে করেছি, আসলে আমার আলোচনা করার নিয়ত ছিল না, তো যতটুকু সময় আলোচনা করেছি আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন।